ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া, পথহারা সব পথিকের সবটাই ভালো লাগা। আর জানালার ওই কাচটায় থমকে থাকা বৃষ্টি, অলিখিত সব কবিতায় আটকে থাকা সৃষ্টি, দেয়ালে আঁকা ছবিটায় ছড়িয়ে ভালোবাসা।
Welcome back J E B ওয়ার্ল্ডে। আমাদের সীতাকুণ্ডের দ্বিতীয় পর্বে থাকছে নাপিত্তাছড়া ঝর্ণা, মহামায়া লেক এবং বাঁশবাড়িয়া সি বিচের অপার সৌন্দর্য নিয়ে। সো JEB ওয়ার্ল্ডের সাথে থেকে এনজয় করুন মনোমুগ্ধ করে এই দৃশ্যগুলো। আমাদের দ্বিতীয় পর্বে সীতাকুণ্ডের ট্যুরের যাত্রা শুরু হয় মহামায়া লেকের মাধ্যমে। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে পঞ্চাশ টাকা করে বাস ভাড়া দিয়ে চলে যায় মহামায়া লেকের মেইন রোড পর্যন্ত। আপনি চাইলে মেন রোড থেকে আমার মতো হেঁটে অথবা জনপ্রতি পনেরো টাকা সিএনজি ভাড়া দিয়েও চলে যেতে পারেন মহামায়া লেকের মেইন গেট পর্যন্ত। জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট নিয়ে আমরা চলে যাই মহামায়া লেকের ভেতরে। মহামায়া লেক পাহাড়, ঝর্ণা আর নীল জলের অপূর্ব সমাহার। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের কথা উঠলেই পাহাড়, নদী আর লেকের কথা না বললেই নয়। চট্টগ্রামের মিরসরাই উপজেলায় অবস্থিত মহামায়া লেক এখন দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম লেক। তবে প্রকৃতির ছোঁয়ায় একে মনে হয় একেবারে প্রাকৃতিক একটি লেক। আমরা এখন জানব মহামায়া লেকের অবস্থান ও ইতিহাস। মহামায়া লেক সীতাকুণ্ড শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে মিরসরাই অবস্থিত। মূলত বাঁধ নির্মাণ করে এই লেক তৈরি করা হয়, যাতে পাহাড়ি ঝর্ণার পানি জমা থাকে।
পরে এর চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য আর শান্ত পরিবেশের একটি ভ্রমণ পিপাসুদের কাছে বিশেষ আকর্ষণ হয়ে ওঠে। মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, লেকের চারপাশে ঘিরে আছে সবুজ পাহাড় আর বনানী। স্বচ্ছ পানিতে আকাশ আর পাহাড়ের প্রতিচ্ছবি যেন এক অপূর্ব চিত্রকর্ম। সকালে সূর্যের আলো কিংবা বিকেলের আভা লেকের সৌন্দর্যকে আরো রঙিন করে তোলে। এছাড়া আশপাশে রয়েছে ঝর্ণা, যা ভ্রমণে বাড়তি আনন্দ যোগ করে। ভ্রমণের অভিজ্ঞতা ও অ্যাডভেঞ্চার। মহামায়া লেকে গেলে শুধু সৌন্দর্য নয়, নানান ধরনের অ্যাডভেঞ্চারের স্বাদও পাওয়া যায়। যেমন নৌকা ভ্রমণ ও কাইকিং, সাঁতার কাটা, পাহাড়ি পথে হাইকিং, এ সবগুলোই ভ্রমণকে করে তোলে আরও প্রাণবন্ত। আমার পক্ষ থেকে ভ্রমণ পরামর্শ হিসেবে থাকবে, পানিতে নামলে অবশ্যই নিরাপত্তার খেয়াল রাখতে হবে। যদি আপনি সাঁতার কাটতে পারেন তাহলে তো সেটা আপনার জন্য ভালো। ঝর্ণা বা পাহাড়ি পথে গেলে সাবধানতা থাকতে হবে। পরিবেশ নোংরা না করে প্রকৃতিকে সুরক্ষিত রাখা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। প্রকৃতি আমাদেরকে সবসময় ভালো কিছু দিয়ে থাকে, তাই আমরা প্রকৃতিকে কখনো নোংরা করব না। পরিশেষে বলবো, মহামায়া লেক শুধু একটি লেক নয়, এটি হলো প্রকৃতির কোলে লুকানো এক টুকরো শান্তির ঠিকানা। যারা শহরের কোলাহল থেকে কিছুটা সময় দূরে গিয়ে প্রকৃতির সঙ্গে মিশতে চান, তাদের জন্য এটি হতে পারে এক আদর্শ ভ্রমণ গন্তব্য। মহামায়ার সৌন্দর্য ও মনোমুগ্ধকর দৃশ্য দেখা শেষ করে আমরা বের হয়ে যাই নাপিত্তাছড়া ঝর্ণা দেখার উদ্দেশ্যে। যেহেতু মহামায়া লেক ও নাপিত্তাছড়া ঝর্ণা অনেকটাই কাছাকাছি জায়গায় অবস্থিত, তাই আমি বলবো একই সফরে লেক ও ঝর্ণার অপার সৌন্দর্যগুলো উপভোগ করার। নাপিত্তাছড়া ঝর্ণায় যাওয়ার জন্য আপনাকে ঢাকা চট্টগ্রাম রোডের মেইন রোড থেকে প্রায় এক ঘন্টা হেঁটে যেতে হবে ঝর্ণার সৌন্দর্য ও কলরব শব্দ পেতে। নাপিত্তাছড়া ঝর্ণা যাওয়ার পথে দূর থেকেও দেখতে পাবেন পাহাড়ের সৌন্দর্য, যা আপনাকে দূর থেকে ডাকবে তার সৌন্দর্য ও ভালোবাসা পাওয়ার জন্য। এই ভালোবাসাটাই হলো প্রকৃতির প্রতি আপনার টান ও আবেগ।
আমরা এখন যাচ্ছি নাপিত্তাছড়ার উদ্দেশ্যে। নাপিত্তাছড়ার লোকেশনে যাওয়ার জন্য কোনো সিএনজি বা কোনো ট্রান্সপোর্ট মাধ্যম আপনি খুঁজে পাবেন না। এখানে আপনাকে যাওয়ার মাধ্যম হচ্ছে নিজের পায়ে নিজে হেঁটে যেতে হবে। তবে এটার একটা ভালো দিক আছে, সিএনজি বা অন্য কোনো যাতায়াতের ব্যবস্থা থাকলে তখন নিজেকে ওটাতেই উঠতে মন চায়। আর এখন যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছি, কোনো প্যারা নেই, ভালো লাগতেছে। আপনারা আসেন নাপিত্তাছড়ার দিকে এবং নিজেকে অন্য জায়গায় নিয়ে যান, প্রকৃতির কাছে আসে। প্রকৃতি আপনাকে কখনোই মানে হতাশ করবে না। প্রকৃতির কাছে আসলে অবশ্যই আপনাকে আপনার মনের যে আত্মতৃপ্তি এটা পাবেন। তো আমরা যাচ্ছি এখন নাপিত্তাছড়ার এই মনোমুগ্ধকর পরিবেশ দেখতে। তো চলেন, let's go. আমাদের যাওয়ার পথে এই হোটেল রিসোর্টের যারা আছে তারা বলতেছে বারবার যে গাইড লাগবে কিনা। সো আমি মনে করি না এখানে আপনার যাওয়ার জন্য গাইড লাগবে, কারণ এই এরিয়াটুকু এমনিতেই কমন এরিয়া, আপনি চাইলে নিজে থেকে সব কিছু এক্সপ্লোর করতে পারবেন। আসতে পারেন, নিজেকে নিয়ে যান অন্য এক ভালো লাগার মুহূর্তে। নাপিত্তাছড়ার প্রবেশপথে আপনাকে বিশ টাকা দিয়ে টিকিট করে নাপিত্তাছড়ার ভিতরে ঢুকতে হবে। So let's go explore. Napittachhara ঝর্ণার সৌন্দর্য। সবুজে ঘেরা পাহাড়ের বুক চিরে নেমে আসা ঝর্ণার স্রোত ভ্রমণকারীদের চোখ জুড়িয়ে দেয়। ঝর্ণার চারপাশে রয়েছে ঘন বন, পাখির কলতান আর শীতল পরিবেশ, যা একেবারেই ভিন্ন এক আবহ তৈরি করে। যেহেতু এখন বর্ষাকাল, তাই বর্ষাকালে ঝর্ণার পানির প্রবাহ সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে, যা ঝর্ণার পানিতে গোসল করার অভিজ্ঞতা আপনাকে অবিস্মরণীয় করে রাখবে। হাইকিং করতে করতে যখন আমরা প্রথম ঝর্ণায় পৌঁছালাম, তখন খুবই ক্লান্ত ছিলাম, আর ঝর্ণার কলরব শব্দ দেখেই সব ক্লান্ত যেন নিমিষেই হারিয়ে গেল আমাদের।
এটাই হয়তো ঝর্ণার প্রতি আমাদের ভালোবাসা। এভাবেই পাহাড়ি উঁচু নিচু রাস্তায় হাইকিং করতে করতে চলে যায় নাপিত্তাছড়া ঝর্ণার সবচেয়ে উঁচু ও বড় ঝর্ণার নিকট, যা দেখে অনেকটাই বিমোহিত হয়ে তাকিয়ে থাকলাম ঝর্ণার দিকে। কতই না সুন্দর, কতই না সৌন্দর্য দিয়ে রেখেছে ঝর্ণাগুলো। নাপিত্তাছড়া সত্যিই অনেক সুন্দর। সময় পেলে চলে আসেন এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখতে, যা আপনাকে নতুনভাবে তৈরি করতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই নাপিত্তাছড়া ঝর্ণা নিয়ে। আপনার সাথে দেখা হবে সীতাকুণ্ডের আরেকটি আকর্ষণীয় ও আমার পছন্দের জায়গা বাঁশবাড়িয়া সি বিচ নিয়ে, যা দেখলে আপনিও প্রেমে পড়ে যাবেন সি বিচের। বাঁশবাড়িয়া যাওয়ার জন্য আমরা চলে যাই সীতাকুণ্ডের বাস স্ট্যান্ডে। সেখান থেকে বিশ টাকা বাস ভাড়া করে লোকাল বাসে চলে আসি বাঁশবাড়িয়া বাজার পর্যন্ত। বাঁশবাড়িয়া বাজার থেকে জনপ্রতি বিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে আসি বাঁশবাড়িয়া সি বিচে। এসেই তো মুগ্ধ হয়ে যাই নতুন রূপে বাঁশবাড়িয়া অবকাঠামো উন্নয়ন দেখে। যাই হোক, যখন বাঁশবাড়িয়া বিচে আসে পৌঁছাই, এসেই দেখি সূর্য তার নিজের আলোকিত সৌন্দর্যকে বিলিয়ে দিচ্ছে সাগরের বুকে। আহা, কতই না সুন্দর এই মনোমুগ্ধকর দৃশ্যটি নিজ চোখে দেখার।
চলুন আমার সাথে থাকুন আর দেখতে থাকুন বিচের সুন্দর মুহূর্তগুলোকে। সো আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে অনুপ্রেরণা দিবেন, আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সবাইকে।